Exam Readitech সকলকে স্বাগত। এই অঙ্কটি RPF দুই হাজার সতেরোতে এসেছে। এই অঙ্কটিতে বলেছে একটি চতুর্ভুজের বাহুগুলির অনুপাত two is to three is to four is to five হলে এবং তার পরিসীমা একশো বারো হলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? এখানে চারটি অপশন দেওয়া আছে। আমরা এই অঙ্কটি করতে গিয়ে অনুপাত থেকে বাহুগুলিকে ধরে নিতে পারি। তথা বাহুগুলিকে যদি ধরি তাহলে আমরা ধরবো এইভাবে two X, three X, four X এবং ফাইভ এক্স। এখন বলছে তার পরিসীমা। তো আমরা পরিসীমা বলতে বুঝি চারটি বাহুর সমষ্টি। তাহলে এখানে চারটি বাহু আমরা ধরে নিয়েছি, তাহলে সেটাকে আমরা লিখতে পারি এইভাবে two X plus three X plus four X plus five X, এটা সমান সমান একশো বারো। এখন two X, three X, four X এবং ফাইভ এক্স এগুলোকে যদি যোগ করি তাহলে আমরা পাবো ফোরটিন এক্স এবং এটা সমান সমান হবে একশো বারো। এখন এক্স is equal to দাঁড়াবে একশো বারো বাই ফোরটিন। এখন যদি ফোরটিন দিয়ে একশো বারোকে কাটি তাহলে হবে আট, তাহলে এক্স is equal to পেয়ে যাব আট। এখন বের করতে বলেছে আমাদের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য। তাহলে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বাহু is equal to, এখানে ক্ষুদ্রতম বাহু হচ্ছে টু এক্স, তাহলে টু এক্স, তাহলে টু ইন্টু এক্সের মান আট, তাহলে এখন যদি এটাকে করি তাহলে গুণ করি তাহলে আমরা পাবো সিক্সটিন। তাহলে দেখা যাচ্ছে অপশন এ এখানে সঠিক উত্তর।